আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের আজকের এই নতুন ভিডিওতে। আমি Mohammad Shahriar Kabir Maruf, Fish Source B D page এবং ইউটিউব চ্যানেলের অনার। অনেক হয়তো বা আমাকে চিনেন। আমি গ্রুপে রয়েছি, বর্তমানে চারটা কি তিনটা গ্রুপের মডারেটর হিসেবে কাজ করছি। আর আমার নিজের পার্সোনাল একটা গ্রুপ আছে, তবে অনেক ছোট্ট, ঠিক আছে। আপনারা যারা Rajshahi তে ইশরাক ভাইকে চিনেন বা aqua traveler ভাই যারা কি চিনেন ইশরাক ভাইকে, ইনশাআল্লাহ তাকে জিজ্ঞাসা করলে আমার সম্পর্কে হয়তো ভালো ডিটেলস জানতে পারবেন। যাই হোক, আমরা একটা কোর্স করছিলাম বা একটা প্লেলিস্ট বানাচ্ছিলাম যেখানে আমরা খুব অল্প অ্যামাউন্টে কিভাবে গাপ্পির ফার্ম করতে পারি এটা নিয়ে। কালকে রাতে আমাকে একটা ছোট ভাই আর কি একটা কথা বললো যে ভাইয়া আপনার যে গাপ্পির যে একটা ফার্মের কথা বলেছিলেন বা কাজ করছেন এটা নিয়ে তো আর ভিডিও বানান নাই। আসলে আমি প্রতিনিয়ত ভিডিও বানাচ্ছি, প্রত্যেক দিনই কোনো না কোনো টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি। তারপরে কিন্তু দেখেন কোথাও না কোথাও যে এক একটা একটা ভিডিও মিস হয়ে যাচ্ছে। তো আজকে এই ভিডিওটা আমি বানাবো, সেটা হচ্ছে আমরা কিভাবে অল্প খরচে, একদম সীমিত খরচে গাপ্পির ট্যাঙ্ক বানাতে পারি। যে গাপ্পির ট্যাঙ্কটা আপনার হবে সাইজে প্রায় এক ফিট বা হচ্ছিল এক হাত দেড় হাতের সাইজের হবে, কিংবা যেটা হবে সেটা হচ্ছিল পঁচিশ থেকে তিরিশ লিটার পানি ধারণ ক্ষমতার একটা ট্যাঙ্ক আমরা যাতে বানাতে পারি খুব অল্প এবং সীমিত খরচে এবং টেকসই, ঠিক আছে। তো আজকে ভিডিওটা শুরু করছি, আর কোনো কথা বাড়াচ্ছি না, বাকি যা কিছু এটা ইনশাআল্লাহ ভিডিওতে আমি বলে দেব। তো আমাদের যে ট্যাঙ্কটা আমরা বানাবো, আমি ট্রাই করেছি যাতে খরচটা একদম সীমিত করা যায়, পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে, ঠিক আছে। পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে দেড় ফিটের একটা ট্যাঙ্ক বা হচ্ছিল দেড় হাতের একটা ট্যাঙ্ক বা এক হাতের একটা ট্যাঙ্ক, যেটার ধারণ ক্ষমতা হবে পঁচিশ থেকে তিরিশ লিটার পানি। একটু উনিশ বিশ হলেও হতে পারে, এটা আপনারা একটু মেনে নিয়েন, হ্যাঁ। তো যেটা আমরা করব, আমার অবশ্যই আমি আপনাদের একটা জিনিস সাজেশন দিব, সেটা হচ্ছে আপনার প্লাস্টার করে বা ইট সিমেন্ট দিয়ে কোনো ট্যাঙ্ক বানাবেন না, এতে পরবর্তীতে সমস্যা হবে। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা ককশিট দিয়ে ট্যাঙ্ক বানাবেন, হ্যাঁ, ককশিট দিয়ে ট্যাঙ্ক বানাবেন খুব অল্প খরচে। কীভাবে ককশিট দিয়ে ট্যাঙ্ক বানাবেন, এত বড় একটা ককশিটের ট্যাঙ্ক, এটা আমি আজকে বলবো, একদম প্রপার জিনিস কিন্তু বলে দিব, ঠিক আছে। আপনারা যখন নতুন কোনো ককশিট নিতে যাবেন, প্রায় এই যে এক হাতের একটা ককশিট নিতে যাবেন, তখন আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে এটার দাম পড়বে নতুনটার হয়তো বা দুশো টাকার মতো, হ্যাঁ। বাট আজকে আমি মাত্র ষাট থেকে সত্তর টাকার ভিতরে আপনাদের ওই রকম একটা সাইজে এবং ভালো পরিমাণে ধারণ ক্ষমতার আর কি একটা ট্যাঙ্ক বানাই দেখাবো, ঠিক আছে। আমি কিন্তু যেই ককশিটটা ইউজ করছি সেটা হচ্ছে এই যে এটা আশা করি দেখতে পাচ্ছেন, ভিতরে পলিথিন দেওয়া আছে, পলি বলতে মাছের পলি, আর অন্য কোনো ককশিট পাই নাই, এটা ফ্রেশ ছিল তো এটাকে নিয়ে আসছি এটা, ঠিক আছে। বলবেন যে ভাই এটা তো সাইজে ছোট, হ্যাঁ আমি কিন্তু গাপ্পি নিয়ে কথা বলছি, গাপ্পি মাছের জন্য যে ট্যাঙ্কটা তৈরি করতে হবে সেই ক্ষেত্রে। হ্যাঁ, তো একটু বলে দেই, গাপ্পির ক্ষেত্রে পানির লেভেলটা এক হাত হলে সবথেকে বেটার হয়, এক্ষেত্রে তারা সুন্দরভাবে অক্সিজেন নিতে পারবে এবং সব দিক থেকে ফিটফাট থাকবে। সেক্ষেত্রে এই যে ককশিটটা রয়েছে, এই ককশিটটাতেও পানি ভরা যায় প্রায় এক হাত থেকে একটু কম হতে পারে, ঠিক আছে। এখন এই ককশিটটা অনেকে চিনেন, আবার অনেকে চিনেন না। যারা আমার কাছ থেকে মাছ নিয়েছেন তারা ভালোভাবে চিনেন যে ভাই আপনি তো এই ককশিটেই ডেলিভারি দিয়ে থাকেন। হ্যাঁ, আমি এই ককশিটে আর কি ডেলিভারি দিয়ে থাকি, এটার একটা রিজন আছে, এটা পরবর্তীতে কখনো জানাবো। তো যেটা বিষয় হচ্ছে যে এই ককশিটটা হচ্ছে আপনার অটোর ব্যাটারি যেগুলো আছে না, অটো রিক্সা, এই অটো রিক্সার যে ব্যাটারিগুলো রয়েছে এগুলোতে কিন্তু এই ককশিটের ভিতরে থাকে। আপনারা যদি আপনাদের বাসার আশেপাশে বা আপনাদের নিজ জেলার ভিতরে যদি খোঁজ নেন যে ভাই অটোর ব্যাটারি বা অটো রিক্সার ব্যাটারির দোকানগুলো কোথায় আছে, তাহলে কিন্তু এই ককশিটগুলো পেয়ে যাবেন। এই ককশিটের দাম বেশি না, আমরা তো একসাথে প্রায় পঞ্চাশ ষাট টাকা করে নিয়ে আসি, সেক্ষেত্রে দেখা যায় আট দশ টাকা করে পিস পড়ে, বারো টাকা পিস পড়ে, এরকম দেখা যায়। হ্যাঁ, আসলে ওরা কিন্তু এগুলো ফেলে দেয়, ঠিক আছে, কিন্তু আমরা নিয়ে আসি এগুলো পার্সেলের জন্য। এটা হয়তো এভাবে কেউ করে নাই, আমি নিজে করেছি এবং লাভবান হয়েছি, কারণ খুব অল্প খরচে কিন্তু এটা বানানো যাচ্ছে। আপনি যদি তাদের কাছে যে আবদার করেন যে ভাই আপনি আমাকে বারোটা পিস বারো পিস আমাকে এরকম ককশিট দিবেন, তাহলে প্রত্যেকটা তিনটা করে ককশিটকে যদি একসাথে করেন তো আপনার চারটা ট্যাঙ্ক কিন্তু আপনার রেডি হয়ে যাচ্ছে। ওনারা যদি ফ্রিতে দেয় তাহলে তো আপনার ককশিটের আর এক্সট্রা কোনো খরচ পড়ছে না, একদম জিরো খরচ। আপনি জিরো খরচে কিন্তু ট্যাঙ্ক বানাতে পারছেন। আর যদি ওখানে ওরা কিছু চার্জ করে যে ভাই আমাকে দশ টাকা করে দাও, সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা ককশিটের দশ টাকা, তিনটা ককশিটে দেখা যাচ্ছে তিরিশ টাকা, আপনার ট্যাঙ্ক বানাতে তিরিশ টাকার মতো কাছাকাছি খরচ হবে, ঠিক আছে। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমি কিভাবে কি বানিয়েছি। এক্ষেত্রে যেটা করবেন যে দুটা ককশিটের, হ্যাঁ দুটা ককশিটের যে এরকম এ পাশের এক সাইড কিন্তু কেটে দিবেন, ঠিক আছে। এই যে এরকম এক সাইড কেটে দিবেন দুটা ককশিটের, আর একটা ককশিটের এই যে আপনার হচ্ছিল এই সাইড, ভিডিও কি দেখা যায়, এই সাইড আর এই সাইড দুটা কেটে দিবেন, এই দুটাকে জোড়া লাগিয়ে টেপ দিয়ে পেঁচাবেন। হ্যাঁ, টেপ বলতে আমি বলে দিই, আপনারা হয়তোবা এই যে এই ট্যাপ, এই টেপটা যেটা রয়েছে এই টেপটা দিয়ে আমি কাজ করি। তাছাড়া আপনাদের যেটা হচ্ছে পেপার টেপ আছে, পেপার টেপ দিয়েও করতে পারেন। টেপটা দিয়ে আর কি পেঁচায় নেবেন, দেখবেন যে একটা শক্তপোক্ত একটা কাঠামো হবে। এখন এই ককশিটে পানি দিলে কিন্তু পানি বের হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, পলি ইউজ করবেন। আপনারা যে কোনো পলির দোকানে যাবেন, যে বলবেন যে মোটা পলি, নীল কালার হোক অথবা সাদা কালার হোক, ওরা কিন্তু দিয়ে দেবে। এক গজ দেখা যাবে আপনার প্রাইস পড়বে ষাট টাকা, ভালোটা সম্ভবত ষাট টাকা পড়বে। তো এইটা নিয়ে চলে আসবেন, এক গজ দিয়ে আপনার মিনিমাম চারটা ট্যাঙ্ক অনায়াসেই তৈরি হয়ে যাবে, অনায়াসে কিন্তু ট্যাঙ্ক কিন্তু তৈরি হয়ে যাবে, ঠিক আছে। এক গজ আপনার হচ্ছিল পেপার দিয়ে, মানে হচ্ছিল কাগজটা দিয়ে। তো সেক্ষেত্রে দেখা যাবে আপনার সিক্সটিন টাকাতে আপনার হচ্ছে কয়টা, পনেরো টাকা করে পড়ছে পার ককশিটে, ওখানে কিন্তু পনেরো টাকা হচ্ছে। আর এখানে যদি ককশিট আলাদা টাকা চাই সেক্ষেত্রে মাত্র ত্রিশ টাকা হচ্ছে, পনেরো আর তিরিশ পঁয়তাল্লিশ টাকা হচ্ছে। টেপ খরচ ধরলাম পাঁচ টাকা, আর তাহলে হচ্ছে পঞ্চাশ, আর পাঁচ টাকা ধরলাম গাড়ি ভাড়া, বা দশ টাকায় গাড়ি ভাড়া ধরলাম। ষাট টাকার ভিতরে আপনার কিন্তু একটা বড় সাইজের কিন্তু আপনার যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। আশা করি যে ছোট ভাইটা আর কি বলেছিল যে ভাই এরকম একটা কিছু বলেন, ভিডিও বানান, সে উত্তরটা পেয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনার একটা ভালো ট্যাঙ্ক কিন্তু রেডি করতে পারবেন। আর খুবই টেকসই, টেকসই বলতে এক দুই বছর কিছু, এক দুই বছরও না, আপনার সারাটা জীবন কিছুই হবে না, ঠিক আছে। ককশিটের তো ভালো করেই জানেন যে কতটা ভালো, খালি যখন দেখবেন যে কাঠামোটা একটু দুর্বল হয়ে গেছে তখন টেপটা আবার পেঁচাই দেবেন, আবার ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে ধারণ ক্ষমতার ক্ষেত্রে অনেকে বলবেন যে ভাই পানি কি ফেটে বের হয়ে যাবে না? না ভাইয়া, পানি ফেটে বের হবে না, এটা একটা লেভেল আছে, ট্রাই করবেন। ককশিটের মাথা উপর থেকে এতখানি যেন গ্যাপ থাকে, পানি অপূর্ণ এলাকা, ঠিক আছে, বাকি নিচের অংশ আপনি পানিতে পূর্ণ করে দেন, কোনো সমস্যা নাই। সুন্দরভাবে দেখবেন যে গাপ্পি মাছটা একদম ভালোভাবে থাকবে। আপনার অল্প খরচের মধ্যে একটা সুন্দর ট্যাঙ্ক হলো। আপনি প্লাস্টার করে একটা ট্যাঙ্ক বানাতে যেতেন, তখন দেখতেন যে পাঁচশো ছশো টাকা খরচ হতো। একটা গরুকে খাওয়ানো খাওয়ানো হয় যেটাতে চারিতে, সেই চারি কিনতে গেলেও দেখতেন যে তিনশো চারশো টাকা খরচ হতো। আর এই ককশিটা কিন্তু করতে গেলে মাত্র ষাট টাকাতে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সহ আপনার কিন্তু হয়ে যাচ্ছে। আর যদি টাকা না নেয় সেক্ষেত্রে তিরিশ টাকাতে আপনি কিন্তু একটা সুন্দর ট্যাঙ্ক বানাতে পারছেন। আর এই ককশিটের কেন কথা বলছি, এটা কিন্তু শীতের মধ্যে সবথেকে ভালো একটা জিনিস, যে আপনার হচ্ছিল তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে, বাইরের তাপমাত্রা ভিতরে প্রবেশ করতে দেয় না, ভিতরের তাপমাত্রা বাইরে বের হতে দেয় না। আর ঢাকনার ক্ষেত্রে আমি হয়তোবা বলেছিলাম, ঢাকনাও কিন্তু এখান থেকে আপনি কেটে কেটে বানাতে পারেন, সেক্ষেত্রে সবথেকে ভালো বেনিফিট পাবেন, ঠিক আছে। আশা করি আপনাদের এই যে ভিডিওটা আমি বানালাম আজকে ট্যাঙ্কের, এই ভিডিওটা খুব কাজে লাগবে ইনশাআল্লাহ। আমাদের নেক্সট যে ভিডিওটা হবে সেটা হবে গাপ্পি বাছাই। হ্যাঁ, আর Bangladesh এ কী কী গাপ্পি রয়েছে, কোন গাপ্পিটা নিয়ে কাজ করলে ভালো হবে সব কিছু এবং প্রাইস রেঞ্জও বলে দিব। আমরা কী দামে সেল দেই এটা তো বলবো না, প্রাইসটা বলবো না, তবে রেঞ্জ বলে দিব যে এইরকম দামের মধ্যে হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বা এরকম টাকা থাকলে নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, যদি মাছ সম্পর্কিত কোনো পরামর্শ লাগে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। যদি মাছ ক্রয় করতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকছে। দোয়া করে যাতে সবাই ভালো থাকুন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমিও আগামীতে আরও এগিয়ে যেতে পারি। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, অবশ্যই কমেন্ট করবেন যাতে পরবর্তী যে ভিডিওটা বানাবো এ বানাতে যেয়ে যেন একটা উদ্বুদ্ধ পায় আর কি, ঠিক আছে। তো ভালো থাকুন সবাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।